শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যারা দাখিল পরীক্ষা এবং কারিগরি অর্থাৎ ভোকেশনাল পর্যায়ে রয়েছে, তোমাদের রুটিনটা তোমরা খুঁজে পাচ্ছ না। এটা তোমরা যে অনেকে মনে করছো দাখিল পরীক্ষা বা কারিগরি শিক্ষা বোর্ডের রুটিন, তো তোমাদেরকে জানিয়ে দিই, দেখো এটা 9টা যে সাধারণ শিক্ষা বোর্ড রয়েছে, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, এই সাধারণ শিক্ষা বোর্ডগুলোর রুটিন, এটা কিন্তু কোনো ভোকেশনাল বা কারিগরি শিক্ষা বোর্ডের রুটিন নাই। তোমাদের রুটিনটা কিভাবে পাবে শিক্ষার্থীরা, এটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো এই রুটিনটা কিন্তু যেটা, সেটা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে, ঢাকা শিক্ষা বোর্ডের মেইন ওয়েবসাইট থেকে এসএসসি কর্নার থেকে মূলত এই রুটিনটা পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ এই রুটিনটা। তো তোমরা যারা মাদ্রাসা বা দাখিল পর্যায়ে পরীক্ষা দেবে মাদ্রাসা, তো তোমরা মাদ্রাসা বোর্ডে আমরা দেখো চলে আসলাম, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের উপর দেখো ক্লিক করে পরে এইটাই মেইন ওয়েবসাইট বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড তোমাদের দাখিল পরীক্ষার জন্য। এখানে সকল নোটিশে আমরা প্রবেশ করছি। দেখো সকল নোটিশে আসার পরে দেখো এখন অবধি এই এখানে কিন্তু ওয়েবসাইটটি নেই, যদিও এটা নতুন ওয়েবসাইট। মাদ্রাসা শিক্ষা বোর্ডের আরেকটি ওয়েবসাইট আছে শিক্ষার্থীরা, দেখো জানিয়েছি এই যেটা মাদ্রাসা শিক্ষা বোর্ডের আগের ওয়েবসাইট, যেখানে তোমাদের এসএসসি কর্নার রয়েছে। দেখো খেয়াল করে শিক্ষার্থীরা, এখানে তোমাদের 2026 সালের দাখিল পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি দিয়েছে। এর পরবর্তীতে দাখিল পরীক্ষার কোনো প্রকার কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি, অর্থাৎ তোমাদের দাখিলের যে রুটিনটা এটা এখন অবধি প্রকাশ হয়নি, এটা একদম নিশ্চিত হয়ে গেছে। আর তোমরা যারা ভোকেশনাল রয়েছে, তোমাদের এটা কারিগরি শিক্ষা বোর্ড রয়েছে, অর্থাৎ ভোকেশনাল পর্যায়ে কারিগরি শিক্ষা বোর্ডের এখানে এই ওয়েবসাইট, এখানেও সকল নোটিশ এসে দেখছো দেয়, এখানেও অবধি কোনো প্রকার কোনো নোটিশ এখন অবধি প্রকাশ হয়নি, অর্থাৎ তোমাদের ভোকেশনাল পর্যায়েও কিন্তু কোনো রুটিন প্রকাশ হয়নি এবং দাখিল পর্যায়ে কোনো প্রকার কোনো রুটিন প্রকাশ হয়নি। তোমরা বিভিন্ন জায়গা থেকে খালি বিভ্রান্ত হচ্ছ বিভিন্ন রুটিন দেখে। তোমাদেরকে বলে দিই, তোমাদের রুটিন এখন অবধি প্রকাশ হয়নি, তবে খুব দ্রুত তোমাদের 1-2 দিনের ভিতর তোমাদের রুটিন প্রকাশ হয়ে যাবে। আর প্রকাশ হওয়া মাত্র আমরা তোমাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের পরীক্ষা কিন্তু 21শে এপ্রিল থেকেই শুরু হবে, এটা মাথায় নিও। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থেকো, যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো এবং ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।